আসসালামু আলাইকুম প্রিয় ইসলাম প্রেমী ভাইয়েরা, আজকে আমরা জানব সঠিকভাবে রুকু করার নিয়ম এবং রুকুতে গিয়ে আমাদের নজর কোন দিকে থাকবে। তো চলুন এই ছোট্ট ছোট্ট ভাইদের কাছ থেকে সঠিক রুকু করার নিয়মটা জেনে নেই।
আল্লাহু আকবার, সুবহানা রাব্বিয়াল আযীম।
হয় নাই।
আল্লাহু আকবার, সুবহানা রাব্বিয়াল আযীম।
হয় নাই।
আল্লাহু আকবার, সুবহানা রাব্বিয়াল আযীম।
হয় নাই।
আল্লাহু আকবার।
মাশাআল্লাহ, এবার সঠিক হয়েছে। তো সম্মানিত ভাইরা, আমরা যখন রুকুতে যাব তখন আমাদের নজর থাকতে হবে আমাদের দোনো আঙ্গুলের দিকে। আমাদের পায়ের যে দুই বড় আঙ্গুল আছে ওই আঙ্গুলগুলির দিকে আমাদের নজর থাকবে। এটাই হচ্ছে সঠিক নিয়ম। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই নেকি পাওয়ার উদ্দেশ্যে অন্যের কাছে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।